প্রথমেই সুখবর, অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ জানিয়েছেন NTRCA. আজকের আপডেট 29 সেপ্টেম্বর 2024। চলুন এ বিষয়ে জেনে নেই পুরো বিস্তারিত। আশা করি ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকবেন। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রস্তুতের কার্যক্রম চলমান। ইতোমধ্যে প্রথম পরীক্ষকরা মূল্যায়ন শেষ করে খাতা জমা দেওয়া শুরু করেছেন। যারা দেননি তাদের রিমাইন্ডার মেসেজ পাঠানো হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর সচিব AMM Rizwanul Haque দৈনিক আমাদের বার্তাকে এই তথ্য নিশ্চিত করে জানান। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের পরীক্ষার ফল কবে? অষ্টাদশ শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রস্তুতির কার্যক্রম চলমান। ইতোমধ্যে প্রথম পরীক্ষকরা মূল্যায়ন শেষ করে খাতা জমা দেওয়া শুরু করেছেন। যারা দেননি তাদের রিমাইন্ডার মেসেজ পাঠানো হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA সচিব AMM Rizwanul Haque দৈনিক আমাদের বার্তাকে এই তথ্য জানান। কবে নাগাদ অষ্টাদশ শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে জানতে চাইলে সচিব বলেন, এটা নির্দিষ্ট করে বলা মুশকিল। সম্মানিত ভিউয়ার্স, তবে আশা করা যাচ্ছে যে এ সপ্তাহে অথবা পরের সপ্তাহে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ হতে পারে।